নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সরাসরি কৌশিকী অমাবস্যা উপলক্ষে চলে এসেছি তারাপীঠে মায়ের দর্শন করার জন্যে। আর আজকের ভিড়টা সত্যি চোখে পড়ার মতন। আজকে সরাসরি আপনাদের সাথে শেয়ার করব মায়ের কিভাবে সাজ শৃঙ্গার এবং আরতি হচ্ছে আজকের এই বিশেষ দিনে। তাহলে চলুন দেখে নিই মায়ের অপূর্ব সাজ এবং শৃঙ্গার। ॐ करालवदनं घोरं मुक्तकेशी चतुर्भुजं कालिकां दक्षिणां दिव्यां मुण्डमाला विभूषितां शरणागतदीनार्तो পরিত্রাণপরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। মা সকলের মঙ্গল করুক। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়। এই দিনে এক বিশেষ মুহূর্তে স্বর্গ এবং নরক দুয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় এবং এই সময় সাধকরা নিজের ইচ্ছে মতো ধনাত্মক এবং ঋণাত্মক শক্তি নিজের মধ্যে ধারণ করে এবং নিজের শক্তির সাধনার মাধ্যমে আত্মস্থ করে এবং সিদ্ধ লাভ করে এই সন্ন্যাসীরা। তাই তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ। পুরাণ মতে কৌশিকী অমাবস্যা তিথিতেই দেবী দুর্গা শুম্ভ এবং নিশুম্ভ অসুরদ্বয়কে বধ করেছিলেন। তাই আজকের দিনটি বিশেষভাবে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আজকের দিনে মায়ের কাছে যা প্রার্থনা করবেন, মা আপনাদের মনোবাসনা পূরণ করবেই করবে। আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের Jalpaddo YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমরা ফেসবুক পেজেও রয়েছি, আপনারা চাইলে সেখানেও আমাদের ফলো করতে পারেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আমাদের আজকের তথ্য আপনাদের কেমন লেগেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আরে মিডিয়া হাত ঢুকলো না গো। করো করো কেন?